জাহিদ ভাই, আমাদের দেশের ইকোনমি তো একটা বড় অংশ ডিপেন্ড করে হচ্ছে গার্মেন্টস সেক্টরের এক্সপোর্টের অ্যামাউন্টটা বা যেই টাকাটা আমরা পাই।
হুম হুম
বাংলাদেশে গার্মেন্টস ইন্ডাস্ট্রি পরে আর কোন কোন ইন্ডাস্ট্রি আছে যারা এরকম এক্সপোর্ট থেকে আমাদেরকে প্রচুর পরিমাণ অর্থ দিচ্ছে?
বাংলাদেশের ওভারঅল যদি এক্সপোর্টের কথা বলি, এইটি পার্সেন্ট হচ্ছে গার্মেন্ট।
হুম হুম।
গার্মেন্ট বাদে বাকি যে টোটাল ইন্ডাস্ট্রিটা, jute and jute goods, leather and leather goods, home textile, frozen live fish, agro processing, plastics, pharmaceuticals, furniture, এরকম অনেক প্রোডাক্ট আমরা এক্সপোর্ট করছি।
এক্সপোর্ট ডেস্টিনেশনগুলো কোথায়?
মেইনলি আমাদের যদি গার্মেন্টকে আমরা বলি, গার্মেন্টের মেইন এক্সপোর্টটা, I mean total seventy percent export হচ্ছে অনলি আট থেকে আটটার মতো কান্ট্রিতে মাত্র।
ওকে
সো আমাদের অ্যাকচুয়ালি টোটাল এক্সপোর্টটা হচ্ছে ইউএস, ইউকে, ইউরোপিয়ান অ্যান্ড ইউএসএতে।
ওকে, মানে এগুলো তো আমি শিওর যে প্রোডাক্ট ওয়াইজ ভ্যারি করে।
জি,
মানে আপনি যেটা বললেন যে এখনও বাংলাদেশের পাট শিল্প এক্সপোর্ট হয় এখনও।
এক্সপোর্ট হচ্ছে, এখনও হচ্ছে।
সো এখন পাট শিল্প মূলত কোন প্রোডাক্টগুলো এক্সপোর্ট হয়?
পাটের তো র পাটটা হচ্ছে অ্যান্ড পাটের রশি এক্সপোর্ট হচ্ছে, পাটজাত ডাইভার্সিফাইড অনেক প্রোডাক্ট তৈরি করছি আমরা, এগুলি সব এক্সপোর্ট হচ্ছে
হুম, আচ্ছা, ওকে ওকে। পাটের প্রোডাক্টগুলো মূলত কোন দিকে বেশি এক্সপোর্ট হয়?
ইউরোপ আমেরিকাতে মেইনলি।
ওকে, আর বাকি যেই ইন্ডাস্ট্রিগুলোর কথা বললেন তার ভিতরে সবচেয়ে প্রমিজিং কোনটা, মানে কারা অনেক বেশি গ্রো করতেছে?
আমার কাছে মনে হচ্ছে যে গার্মেন্টের পরে বাংলাদেশের agro processing second export basket হবে।
Agro processing সেক্টরটা।
Agro processing fruits vegetable, এটার কারণটা হচ্ছে বাংলাদেশ ওয়ার্ল্ডের অনেকগুলি প্রোডাক্টের লার্জেস্ট প্রডিউসার।
ওকে, যেমন
যেমন ধরেন কাঁঠালে আমরা হচ্ছি ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট প্রডিউসার, ফার্স্ট হচ্ছে ডেফিনেটলি অ্যাকচুয়াল ফিগারটা আমার আইডিয়া আইডিয়া নাই, সেকেন্ড লার্জেস্ট এটা শিওর।
ফার্স্ট কে? ইন্ডিয়া। ইন্ডিয়া।
আম হচ্ছে আমরা নাইন্থ অর সেভেন লার্জেস্ট।
আচ্ছা
ওয়ার্ল্ডের টোটাল ফ্রুটস ভেজিটেবলের মধ্যে আমরা থার্ড লার্জেস্ট প্রডিউসার। সো এটা হচ্ছে অনলি ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল।
আচ্ছা,
আর আপনি যদি অ্যাগ্রোর আরও ইন্ডাস্ট্রি ফুড প্রসেসিংয়ের দিকে দেখেন, যেমন প্রাণ স্কোয়ার কোম্পানিরা কিন্তু ওয়ার্ল্ডের প্রায় ধরেন এক থেকে দেড়শো কান্ট্রিতে এখন এক্সপোর্ট করছে, বাঙালি টেরিটরির বাইরেও, বাঙালি টেরিটরির বাইরে।
বাইরেও।
সো একটা বিশাল অপরচুনিটি আছে, আমাদের কিছু অব্লিগেশন আছে, সেটা যদি আমরা রিডিউস করতে পারি ডেফিনেটলি আমরা আরও বড় আকারে আমার কাছে মনে হচ্ছে অ্যাগ্রো প্রসেসিং গ্রো করবে।
হুম।